আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসি চমৎকার একটা প্রোডাক্ট। এটা সম্পর্কে আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন এবং অনেকেই জানেন না, তবে ম্যাক্সিমাম অনেকেই জানেন এবং অনেকে এই প্রোডাক্টটা কিনে প্রতারিত হয়েছেন। তো বিস্তারিত আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো যারা এই তথ্যগুলো মিস না করতে চান পুরো ভিডিওটি কিন্তু অবশ্যই দেখবেন। তো এটা হচ্ছে মাকা পাউডার। আর মাকা পাউডার রয়েছে দারুণ সব স্বাস্থ্য উপকারিতা, বিশেষ করে ক্লান্তি, দুর্বলতা, অবসাদ দূর করতে অনেক বেশি কার্যকরী। তাছাড়া এই মাকা পাউডার হরমোনাল ইমব্যালেন্স যাদের রয়েছে, এটা হরমোনাল ব্যালেন্স করতেও কিন্তু দারুণ কার্যকরী। আরও অনেক উপকারিতা রয়েছে যেগুলো আমি নাই বললাম। তো এই মাকা পাউডার এটা কিন্তু সরাসরি যুক্তরাজ্য থেকে ইম্পোর্টেড অরিজিনালটা আমাদের কাছে পেয়ে যাবেন। বাজারে আপনারা খুব নিম্নমানের লোকাল প্যাকেজিং মাকা পাউডারের নামে ভেজাল পাউডার অনেক কিনে প্রতারিত হয়েছেন বিভিন্ন ভেজাল বিক্রেতার কাছ থেকে কিনে। বাট আমরা আপনাদেরকে যেটা দিচ্ছি সেটা 100% অরিজিনাল। অরিজিনাল কিভাবে বুঝবেন? এখানে আমদানিকারকের একটা হলোগ্রাম স্টিকার দেয়া থাকবে, যেখানে আমদানিকারকের অথেন্টিক এই সিলের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে এটা অরিজিনাল না ভেজাল। এখানে একটা কিউআর কোড রয়েছে, যে কিউআর কোড স্ক্যান করে আমদানিকারকের সাথে যোগাযোগ করে আপনি বিস্তারিত তথ্য জানতে পারবেন। এছাড়াও আমদানিকারকের আরেকটা সিল আছে, যেখানে আমদানিকারকের নাম, ফোন নাম্বার এবং প্রাইসও কিন্তু এখানে দেয়া আছে। সুতরাং ভেজাল হওয়ার কোনো ধরনের চান্স নাই। আর আমরা কিন্তু আপনাদেরকে অথেন্টিক প্রোডাক্টটা দিয়ে সহযোগিতা করছি। সুতরাং যারা অরিজিনাল ইম্পোর্টেড যুক্তরাজ্যের মাকা পাউডার কিনতে চান, ভেজালটা না চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টটি অর্ডার করে ফেলতে পারেন। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। তাছাড়া আমাদের ওয়েবসাইট niramoypolli.com visit করে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি অর্ডার করে ফেলতে পারেন।